Guys, welcome back to my channel Mili vlog। তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ব্লগে শুরু। তো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। তো এই যে এখন এখানে রান্না বান্না চলছে, এই দেখো ডাল হচ্ছে, ডাল হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ঢেঁড়স কাটা আছে, পেঁয়াজ কাটা আছে। তো এখন রান্না বান্নার পালা সকালবেলায়। তো যেহেতু সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তো এখন রান্না বান্না করব। আর চলো তারপর যা যা করব সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো। তো দেখো ঝড়ে কি অবস্থা, আমাদের গাছপালা সব একবারে যাচ্ছে তাই অবস্থা। এখন এই গাছগুলোকে ঠিক করতে হবে, সব গাছগুলো পড়ে।
তো এই গাছগুলোকে এখন টানা দিয়ে বাঁধা হবে, তো সেই কারণে আমি এখন ঠেলে ধরে আছি গাছগুলোকে, মা বাঁধছে। তো এরকম করে গাছগুলো, সব গাছগুলো আমি আর মা দুজন মিলে বেঁধে দেবো। তো দেখতে পাচ্ছ আম গাছটা পুরো তো পড়ে গেছে, এদিকে পেয়ারা গাছটা ওর উপর পড়েছে। তো পেয়ারা গাছে প্রচন্ড পেয়ারা এসেছে, আর আম গাছটা এবারে ফল ধরেনি গো। তো সেই কারণে পেয়ারা গাছের ডালগুলো সব ভেঙে কুচিয়ে গেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা গাছটার। আর এদিকে আমার পেঁপে গাছটাও পড়ে গেছে। তো গাছ ফাছগুলো ঠিকঠাক করে এবার ঘরে গিয়ে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরেই দেখো তরমুজ নিয়ে বসে পড়েছি। এখন আমি বসে বসে তরমুজ খাচ্ছি, আর তারপর রেডি হব আর কি ভিডিও বানানোর জন্য। একটু ছাদ দিকে যাব। তো বসে বসে আমি এখন জানলা দিয়ে লোক দেখছি আর তরমুজ খাচ্ছি। এই দেখো আমার বাড়ির সম্মুখ থেকেই পুরো রাস্তাটা এইভাবে দেখা যায়। তো চলো এরপর ছাদে যাওয়া যাক।
তো এই যে দেখো নিচে থেকে রেডি সেডি হয়ে এখন চলে এলাম ছাদের মধ্যে। তো বৈকাল টাইমটা যা দারুণ লাগছে না, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, এদিকে মেঘ মেঘও করেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো এখন ছাদে চলে এলাম রিলস টিলস বানাবো বলে। আর আজকে শরীরটা ভালো নেই বলে সেরকম ভাবে রেডি টেডি হয়নি, তো যেরকম ভাবে ঘরে ছিলাম তো সেরকম ভাবে <laughs> চলে এসেছি। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো দেখো মাঠে সব খেলা করছে, তো মাঠে পানিতে ভর্তি, সবুজে সবুজে সব ভরা, দারুণ সুন্দর, দারুণ, পুরো সবুজে সবুজে ভরা, সবুজে ভরা গ্রাম। সামনের সাইডটা এরকম রোড আছে, সামনে আবার একটা পুকুরও আছে আমার বাড়ির সামনে। তো এই যে বাড়ির সামনে পুকুর, তারপর রাস্তা। তো এই দেখো ঠিক আমার বাড়ির ছাদ থেকে ভিউটা ঠিক এরকম লাগে।
তো দেখে নিলে তোমরা কেমন আমার বাড়ির চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ছাদে আসলে পুরো মন ভরে যায়। এইদিকে সামনের দিকে তাকালেই রোড দেখতে পাই, মানুষজন দেখতে পাই, পেছন দিকে মাঠ, পুকুর, সামনে পুকুর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই আর কি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে বইখানে জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। আর আমার কাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো আমার এই গাছটা দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে।
থেকে এসে আমি লাইভে বসে পড়েছিলাম, তারপরে ভিডিও শ্যুট করা হয়নি, তো এই কারণে। তো এই যে এখন রাত্রের ডিনার হয়ে গেছে, তো এখন আমি টেবিলটাকে মুছে।
তো আজকে সারাদিন যা যা করলাম সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন রাত্রে কাজ বাজে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তো সমস্ত কাজ টাজ কমপ্লিট, এবার জাস্ট ফ্রেশ হবো আর ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।